এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এক নাম্বার চেনানোর জন্য। আমরা বাসা বাড়ি করব ভাবছি, কিন্তু কোন কোম্পানির মাল ব্যবহার করলে দীর্ঘদিন টেকসই হবে এবং কোন কোম্পানি ভালো সেইটা কিন্তু জানি না। সো আমাদের কিন্তু কোম্পানি কোনোটাই ভালো নয়, কোনো কোম্পানির মাল উন্নত, কোনো কোম্পানির মাল আবার হচ্ছে যে খারাপও আছে। আমরা সব মিলিয়ে যেটা এক নাম্বার হয়, সব কোম্পানি মিলিয়ে যেই কোম্পানির যেই মালটা সবথেকে ভালো সেইটাই আমরা এই বিল্ডিংয়ে ব্যবহার করেছি। এটা একটা গ্রামের একটা বিল্ডিং, কিন্তু এখানে আমরা সম্পূর্ণ ভালো রূপে একদম শহরের থেকে উন্নত মানের কাজটা করেছি, যার জন্য আমাদের এক নাম্বার চেনানোর জন্য আমার এই বিল্ডিংটাই সব থেকে ভালো মনে হয়েছে। যাই হোক, আমাদের কাজের মান এবং কোয়ালিটি কিন্তু আপনারা দেখে যাবেন। এই ভিডিওটি স্কিপ করবেন না। যদি আপনার বাসা বাড়ি নতুন করতে চান বা অথবা করছেন, আপনারা মাল কী মাল ইউজ করবেন সেটা বুঝতে পারছেন না, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দেখাবো। আর যাই হোক, আমরা কিন্তু একটা কথা বরাবরই বলি, ইলেকট্রিক এবং পানির লাইনে যে কোনো সমস্যা বা যে কোনো কাজের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রাত দিন 24 ঘন্টা ইলেকট্রিক এবং পানির লাইনে সব রকমের সার্ভিস দিয়ে থাকি। সো এই যে আমাদের বাসা বিল্ডিং বাড়িটা কিন্তু একদম গ্রামের ভিতরে। আমরা যে এবার যদি মাল আপনাদেরকে চেনাই, এটা আমরা আর আর কেবলসের তার ব্যবহার করেছি এবং হোল্ডার, সিলিং রেস এইগুলা কিন্তু আমরা ক্লিকের ব্যবহার করেছি। সবগুলো কিন্তু এক কোম্পানির না, আমরা যেই কোম্পানির মালটা সবথেকে উন্নত মানের পেয়েছি সেইটাই ব্যবহার করেছি। আমরা ফ্যানগুলো টাঙিয়েছি লাভলি সিলিং ফ্যান, যেটা বিআরবির একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের উন্নত একটা ফ্যান। এবং গ্যাং সকেটগুলো, গ্যাং বক্সগুলো বা আমরা যেই সুইচ সকেটগুলো ব্যবহার করেছি সেইগুলো কিন্তু ওয়ালটনের এই সাদা মডেলটা নতুন বাজারে এসেছে, খুবই ভালো এবং উন্নত মানের একটা প্রোডাক্ট। এবং ওয়ালটনের আমরা ডিবি বক্সটি ব্যবহার করেছি। যা আর ভিতরের দরজা বা অন্যান্য জিনিসগুলো যদি একটু দেখাই, আমাদের কাজের কোয়ালিটি মান যদি একটু দেখাই, কত সুন্দরভাবে আমরা গোছালোভাবে একদম লেভেল অনুযায়ী কিন্তু কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা রাত দিন 24 ঘন্টা যে কোনো সার্ভিস আপনাদের দিয়ে দেবো। ইলেকট্রিক এবং পানির লাইনের কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আমরা বাথরুম ফিটিংসটা যদি একটু দেখাই, বাথরুমের ভিতরের কাজটা যেহেতু এখনও কমপ্লিট হয়নি, তারপরেও একটু যদি দেখাই আমরা ভিতরে যে এখানে কিন্তু গেজারের পয়েন্ট, হ্যান্ড শাওয়ার, হাবি জাবি যত রকম লাইন পয়েন্ট লাগে সব কিছুই কিন্তু করা হয়েছে। যেহেতু আমাদের গ্রাহক থাকেন ঢাকায় এবং ঢাকার সুবিধা তিনি গ্রামে এসে পেতে চান, তো আমরা কিন্তু চেষ্টা করেছি একদম সম্পূর্ণ সেই ঢাকার থেকেও ভালো সুবিধা দিতে। আমরা এখানে বদনার ট্যাপ, কমোডের লাইন এবং ফ্ল্যাশ লাইন টাইন হাবিজাবি যত যা কিছু লাগে সব কিছুই করেছি। এবং আমরা পাইপগুলো ব্যবহার করেছি কিন্তু আকিজের পাইপের মানটা কিন্তু একটু ভালোই উন্নত। এবং আটা ফিটিং, যেহেতু গ্রাহকের চাহিদা আটা ফিটিং দেওয়ার, আটা ফিটিং দিয়েছি। এবং দরজাটা আমরা লিরার দরজা একটা চয়েস করেছি, যেটা কিনা কাঠের মতো দেখতে, কাঠের মতোই প্রায় জাবদা, কিন্তু এটা প্লাস্টিক। আর আমরা গ্যাং সকেটগুলো ব্যবহার করেছি, আমরা এই যে সার্কিট ব্রেকার যেটা আর কি আপনারা নামে চিনেন, সার্কিট ব্রেকারগুলো কিন্তু আমরা ওয়ালটনের সেফ গ্রুপের একটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। সব মিলিয়ে আমাদের কাজটি কিন্তু একদম এক নাম্বার হয়েছে। আর যদিও কাজটি একটা গ্রামের কাজ, তারপরেও আমরা সম্পূর্ণ ভালোভাবে সুন্দরভাবে করতে পেরেছি কাজটি। আমরা সেফটির জন্য কিন্তু এই যে ড্রিল মেশিনে একটা রাবার পয়েন্টস বা সেফটি লাগিয়েছি, যেটা কি থেকে ধুলাবালি এখানেই জমে থাকে, আমাদের গায়ে লাগে না। আমরা কিন্তু উন্নত মানের মেশিন দ্বারা সম্পূর্ণ ভালোভাবে কাজ করে থাকি। আমাদের সব ধরনের মেশিনই প্রায় আছে। ছাদ ছিদ্র করার মেশিন, আপনার বাসা বাড়ি যাতে কোনো অসুবিধা না হয়, পরবর্তীতে কোনো সমস্যা না ভুগতে হয়, কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়, তার জন্য আমরা কিন্তু আপনার বাসা বাড়িতে যা যা করার দরকার, যা যা উন্নত মানের মেশিনপত্র ব্যবহার করার দরকার, আমরা কিন্তু সব কিছুই করে থাকি। আমাদের সাথে এখনও যদি যোগাযোগ না করে থাকেন, তাহলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এক্ষুনি।